আল্লাহর রাসূল বলেন, আয়েশা রে, আমি পাঁচটা আকাশের দিকে তাকিয়ে আছি, লক্ষ্য করলাম আকাশের ভিতরে ওই মেঘের ভিতরে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারাটা ভেসে উঠেছে এবং সে সেখান থেকে আমাকে বলতেছে, ওগো আল্লাহর নবী শুনেন, আপনি যথাযথভাবে দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছেন, তারা আপনাকে যা বলেছে এবং আপনি তাদেরকে যা বলেছেন এই সব কথা আল্লাহ রাব্বুল আলামিন শুনেছেন। আপনি চিন্তা করেন না, আপনি যথাযথভাবে এই দ্বীনের দাওয়াত আপনি তাদের কাছে পৌঁছে দিয়েছেন, আপনার কোনো ত্রুটি নাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, এই যে তায়েফের পাশে বিশাল বড় একটা পাহাড় দেখা যায়, এই পাহাড়ের কাজে নিয়োজিত যেই ফেরেশতা আছে, এই ফেরেশতাকে অনুমতি দেওয়া হয়েছে, এই ফেরেশতা আপনার কাছে যাবে, যাওয়ার পরে আপনি ওই ফেরেশতাকে যেভাবে বলবেন সেইভাবেই তায়েফবাসীদেরকে শেষ করে দেওয়া হবে। আল্লাহর নবীর কাছে আসলেন, পাহাড়ের ফেরেশতা এসে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এখনই এই তায়েফবাসীকে পাথর, এই পাহাড় চাপা দিয়ে আমি একেবারে শেষ করে দেব। আল্লাহর নবী বললেন, না, আমি এই পৃথিবীতে মানুষ হত্যা করার জন্য আসি নাই, বরঞ্চ এই পৃথিবীতে আমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য এসেছি। হয়তো ওরা ইসলাম ধর্ম গ্রহণ করছে না, হয়তো ওরা আল্লাহ পাকের একাত্মবাদ মেনে নেয়নি, কিন্তু আমি আশা করি ওদের পরবর্তী প্রজন্ম, তাদের থেকে যে সন্তানেরা জন্মগ্রহণ করবে, তারা হয়তো আল্লাহ রব্বুল আলামিনের একাত্মবাদকে মেনে নেবে। আল্লাহ রসুল যখন মনে মনে ভাবতেছিলেন, মনে হয় এটাই আমার ব্যর্থতা যে আমি তাদের কাছে যথাযথভাবে আমি দাওয়াত পৌঁছে দিতে পারি নাই, আমি মনে হয় অযোগ্য ব্যক্তি। আমার আল্লাহ জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বললেন, ওগো জিব্রাইল শোনো, আমার নবী অযোগ্য নয়, বরঞ্চ তাদেরই দিন গ্রহণ করার যোগ্যতা নাই। আমার মনে নবীর মনের ভিতরে যে কষ্ট জেগেছে, এই কষ্ট দূর করার জন্য আমার নবীকে মেহমান বানায় আমার আরশে আজিমে আমি নিয়ে আসতে চাই। নবীজি সেখান থেকে মক্কায় গেলেন, মনে অস্বস্তি, স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়েছেন, চাচা আবু তালিব দুনিয়া থেকে বিদায় হয়েছেন, তায়েফে গিয়েছিলেন, সেখানেও দাওয়াত দিয়ে সুবিধা করতে পারলেন না, তিনি মানসিকভাবে একেবারে ভেঙে পড়েছেন। ফুপি উম্মে হানির ঘরে ঘুমিয়ে আছেন আল্লাহর নবী। জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীকে নিয়ে যাওয়ার জন্য এসেছেন, আল্লাহ পাকের সাথে দিদার করাবেন বলে। বিশ্ব নবী বলেন, আমি ঘুমিয়ে আছি, হঠাৎ করে দেখি যে এই ঘরের ভিতরে ঘুমিয়ে আছি, সেই ঘর আছে, কিন্তু ঘরের উপরে যে ছাদটা আছে সেই ছাদ ওখান থেকে কোথায় যেন চলে গেছে।
জিবরাইল আমিন প্রতি সময়ই মানুষের আকার ধারণ করে অথবা যে কোনোভাবে তিনি আসেন, কিন্তু এভাবে এর আগে কখনো আসেন নাই যে উপরে ছাদ, ঘরে ছাদ উপর দিকে সরায় ফেলেছেন। বিশ্বনবী বলেন যে উপরে কোনো ছাদ নাই, আমি তাকিয়ে দেখলাম উপরে আকাশ, জিবরাইল আমিন সেখান দিয়ে আসলেন। তার মানে জিবরাইল আমিন একটি ইঙ্গিত দিলেন যে অতীতে আমি এভাবে কখনো আসিনি, আজকে যেহেতু অন্যভাবে এসেছি, আজকে আপনার সাথে এমন কিছু ঘটে যাবে যা ইতিপূর্বে ঘটে নাই। আল্লাহ নবী উম্মে হানির ঘরে শুয়ে আছেন। জিবরাইল আমিন এসে বললেন, ওগো নবীজি, আমার আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছেন, আরশে আজিমে নিয়ে যাবেন, আপনি তাড়াতাড়ি রওনা হয়ে যান। আল্লাহ নবী সুন্দর করে ওযু করলেন। ওযু করার পরে আল্লাহ নবী বলেন, জিব্রাইল যেহেতু আমাকে নিয়ে যাবেন আল্লাহর সাথে দিদার করার জন্য, এই দিদার করার জন্য যাওয়ার আগে প্রস্তুতি স্বরূপ আমার সিনাটা জিব্রাইল সুন্দর করে একেবারে ফেরে ফেললো। ওপেন হার্ট সার্জারি যেভাবে করে, একেবারে বুকটা চিরে বুকের ভিতর থেকে কলিজা এবং কাল্ব শব্দটা যার জন্য ব্যবহার করা হয় সেটা হলো হার্ট। এই হার্ট বাহির করে জমজমের পানি দিয়া পরিষ্কার করে জিব্রাইল আমিন একটা হিকমত এবং জ্ঞানে পরিপূর্ণ, হিকমত এবং ইমানে পরিপূর্ণ একটা স্বর্ণের পাত্র নিয়ে এসে বিশ্ব নবীর হৃদয়ের ভিতরে সেটা একেবারে সুন্দর করে ঢেলে দিলেন। বুকটা একেবারে কি করলেন? বুকটা ফেরে জমজমের পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করলেন। পরিষ্কার করার পরে একটি পাত্র নিয়ে আসলেন, স্বর্ণের পাত্র। সেই স্বর্ণের পাত্রের ভিতরে কি আছে? স্বর্ণের পাত্রের ভিতরে আছে হিকমত এবং নূর। এটা নিয়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনার ভিতরে ঢেলে দিলেন। ঢেলে দেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা আগের মতো সুন্দর করে সেলাই করে দিলেন, অথবা যেই পদ্ধতিতে আগের মতো করা যায় সেরকমভাবে আবারও এরকম করে দিলেন। এবার জিবরাইল আমিন বললেন, ওগো আল্লাহ রাসূল, এবার আপনি চলেন, আপনার জন্য বোরাক রেডি হয়ে আছে। আল্লাহ নবী বলেন, বোরাকে ওঠার জন্য আমি যখনই সামনে গিয়েছি, বোরাক হলো গাধার চাইতে একটু বড় আর ঘোড়ার চাইতে একটু ছোট, এরকম একটা সাদা প্রাণী আল্লাহ নবীর জন্য রেডি করে রেখে দিয়েছেন। আল্লাহ নবীর কাছে যাওয়ার পরে যখন বোরাকে উঠবেন, বোরাক স্থির হতে পারতেছিল না, সে বারবার নড়াচড়া করতেছিল। বারবার নড়াচড়া দেখে জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, ও বোরাক, তুমি কি জানো আজকে তোমার উপরে কে আরোহণ করবে? তোমার উপরে যিনি আরোহণ করবেন
মারা গেছে।
এখনই।
আচ্ছা আচ্ছা, আমার কাছে থাকলো, আমি একটু পরে দোয়া করে দেই। আচ্ছা ঠিক আছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার জন্য বোরাক রেডি হয়ে আছে, আপনি বোরাকে উঠুন। বোরাক এসে এরকম ভাবে বারবার নড়াচড়া করতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠতে দিচ্ছে না। জিব্রাইল আমিন ডাক দিয়ে বললেন, বোরাক, আজকে তোমার পরে আরোহণ করার জন্য কে প্রস্তুতি গ্রহণ করেছে তুমি জানো না কি? বলে না জানি না। বোরাককে বলল, বোরাক রে শোনো, আল্লাহ রব্বুল আলামিনের পরে যত কুল কায়নাত আছে, সমস্ত কুল কায়নাতের ভিতরে সবচাইতে সম্মানিত ব্যক্তি যিনি, সবচাইতে সম্মানিত সৃষ্টি যিনি, তিনি হলেন রহমাত লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে তোমার পরে আরোহণ করবে। বোরাক এ কথা শোনার পরে আল্লাহর নবী বলেন, বোরাকের দিকে তাকিয়ে দেখলাম বোরাকের শরীর দিয়ে ঘাম বের হয়ে গেছে। বোরাক এবার আল্লাহর নবীকে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি অল্প সময়ের জন্য আমার পরে আরোহণ করবেন, অথচ আপনি হলেন রহমাত লিল আলামিন। আপনার কাছে আমার একটা চাওয়া আছে, সেটা হলো কাল কঠিন কিয়ামতের ময়দানে ওই পুলসিরাতের রাস্তা পার হওয়ার জন্য মেহেরবানি করে আপনি আমাকে গ্রহণ করে নেবেন। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, অসুবিধা নাই, তোমাকে আমি গ্রহণ করব। বুরাকে আরোহণ করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিবরাইল আমিন। সেই বুরাকের গতি কত, মানুষ চোখে মানুষ তাকানোর পরে, অর্থাৎ আপনি যদি সোজা কোনো দিকে তাকান, এই চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায়, এক মুহূর্তের ভিতরে বোরাক তত দূর পর্যন্ত যেতে পারে। অর্থাৎ আল্লাহ নবী বলেন, মক্কা থেকে নিয়ে শুরু করে বাইতুল মুকাদ্দাসে যেতে বোরাক এক কদম উঠাইছে, আর এক কদম নিয়ে বাইতুল মুকাদ্দাসের উপরে নিয়ে ফেলে দিয়েছে। আল্লাহ নবী সেখানে নামলেন। নামার পরে নিজের বোরাকটা সুন্দর করে যেই দেওয়ালের সাথে বাঁধলেন। এর আগে যত নবী এবং রাসূল বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন, সমস্ত নবী এবং রাসূলরা যার সাথে যেই খুঁটির সাথে তাদের বাহনগুলা বেঁধেছিলেন, আল্লাহ নবী নিজের বাহনটা সেই দেওয়ালের সাথে সেই খুঁটির সাথে সুন্দর করে বেঁধে রাখলেন। এবার বাইতুল মুকাদ্দাসের ভিতরে প্রবেশ করার পরে জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী শোনেন, যত নবী রাসূল আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, সমস্ত নবী এবং রাসূলেরা অপেক্ষা করছে আপনার জন্য।
আপনার জন্য মুসাল্লা রেডি হয়ে আছে, তাড়াতাড়ি ইমামতি করার জন্য যান। আল্লাহর নবী সেখানে গিয়ে নামাজ আদায় করলেন। এবার জিবরাইল আমিন কানের কাছে এসে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি কি জানেন আজকে আপনার পিছনে আল্লাহ পাকের কোটি কোটি রহমতের ফেরেশতা এবং সমস্ত নবী রাসূলরা মুক্তাদি হয়ে আপনার পিছনে সালাত আদায় করেছে। আল্লাহর নবী সালাত শেষ করলেন। এবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে নিয়ে গেলেন আসমানে নিয়ে যাওয়ার জন্য। আসমানে যাওয়ার জন্য আল্লাহর নবী রেডি হয়ে আছেন, আল্লাহর সাথে কথা বলবেন, দিদার করবেন। এবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর সঙ্গে হয়ে চলে গেছেন প্রথম আসমানে। প্রথম আসমানে যাওয়ার পরে বললেন, আসমানের দরজাটা তোমরা খুলে দাও। আসমানের যিনি প্রথম আসমানের যিনি দারোগা আছেন, প্রথম আসমানের যিনি প্রধান আছেন, তার নাম হলো ইসমাইল। প্রথম আসমানের 70,000 ফেরেশতার প্রধান যিনি, তার নাম হলো ইসমাইল। তিনি বললেন, তোমাকে কি অনুমতি দেওয়া হয়েছে নাকি এখানে আসার জন্য? জিবরাইল আমিন বললেন, হ্যাঁ, আমাকে অনুমতি দেওয়া হয়েছে। এবার প্রথম আসমানের ফেরেশতা যিনি আছেন তিনি বললেন, আপনার সাথে এটাকে? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার সাথে তোমরা যাকে দেখতে পাচ্ছ তিনি আর কেউ নন, তিনি হলেন রহমাত লিল আলামিন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবরাইল আমিনের কথা অনুযায়ী প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। এবার আল্লাহর নবী হযরতে জিবরাইলের সাথে প্রথম আসমানে গেলেন। যাওয়ার পরে সেখানে দেখলেন একজন সুন্দর একজন মানুষ একটা চেয়ারের উপরে বসে আছেন এবং তিনি দুপাশে তাকান, বারবার তাকান। যখন ডান দিকে তাকান তখন তিনি কান্না করেন, যখন ডান দিকে তাকান তখন তিনি হাসেন, যখন বাম দিকে তাকান তখন তিনি কান্না করেন। আল্লাহ নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল রে, ইনি কে? মান হাযা, এটা কে? হযরতে জিব্রাইল বললেন, ওগো আল্লাহর নবী, এটা আর কেউ নন, ইনি হলেন সমস্ত মানুষের পিতা আবুল বাশার হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন। যাওয়ার পরে এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আজকে খুবই আনন্দিত যে আমার একজন সন্তান এবং শেষ নবী, সৃষ্টির শ্রেষ্ঠ যিনি, তিনি আজকে আল্লাহর সাথে দিদার করার জন্য যাচ্ছে এবং সে আমার একজন সন্তান, সেই জন্য আমি খুবই আনন্দিত। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীর জন্য বরকতের দোয়া করে দিলেন। আল্লাহর নবী বলেন, আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল রে, তিনি ডান দিকে যখন তাকান তিনি তখন হাসেন, কিন্তু বাম দিকে তাকাইলে কেন কান্দেন আমি একটু জানতে চাই। হযরতে জিবরাইল আমিন বললেন, ও আল্লাহর নবী শোনেন, তার ডান পাশে যত মানুষ আপনি দেখতে পাচ্ছেন এই সবগুলো হলো রূহ, এই ডান পাশের রুহগুলা হলো জান্নাতি, সেই জন্য ডান দিকে তাকালে তিনি হাসেন। আর এই যে বাম দিকে যতগুলা রূহ আছে সবগুলা রূহ হলো জাহান্নামী, সেই জন্য এই দিকে তাকাইলে তিনি কান্না করে। একদিন রাস্তা দিয়ে যাচ্ছি একটা অনুষ্ঠানে, মানে নৌকা পথে, তো ওখানে একজন ওই নৌকার ভিতরে তর্ক করতেছেন যে আল্লাহ তো আগেই নির্ধারণ করে রেখে দিয়েছে যে কে জান্নাতের কে জাহান্নামী, তাহলে আমল করার দরকার কি, নামাজ পড়ার দরকার কি, এটা তো আল্লাহ আগেই আমার জন্য বাজেট করে রাখছে। এই প্রশ্ন আপনাদের মনে আছে? জাগে কি জাগে না? যে আল্লাহ যদি আগেই নির্ধারণ করে রেখে থাকেন যে আমি জাহান্নামে যাব, এটা আগেই আল্লাহ লেখা রাখছে। কারণ আদম আলাইহিস সালাম এদিকে ডান দিকে তাকালে তিনি হাসেন আর বাম দিকে তাকালে তিনি কান্না করেন। তার মানে আমি যদি বাম দিকে থাকি তাহলে আমি জাহান্নামী, আর ডান দিকে থাকলে তো আমি জান্নাতি, তাহলে আর নামাজ পড়ার দরকার কি? আপনাদের কাছে বলতে চাই, যদি কোনো ডাক্তার কাউকে বলে দেয় যে এই লোকটার যে ক্যান্সার হয়েছে মাত্র আর এক মাস বাঁচবে, তাকে বাড়িতে নিয়ে যা সুন্দর করে ভালো মন্দ খাওয়ার ব্যবস্থা করে দেন। এবার বলেন ওই ডাক্তার বলছে বলে সে মারা যাবে নাকি মারা যাবেই বলে ডাক্তার ওই কথা বলেছে? ডাক্তার বলছে বলে কি মারা যাবে নাকি সে মারা যাবে এটা বুঝে সে বলে দিয়েছে যে আর এক মাস বাঁচবে? আমার আল্লাহ জানেন আজ থেকে কোটি কোটি বছর পরে কে কি করবে, কোথায় যাবে না যাবে, সব কিছু আমার আল্লাহ রব্বুল আলামিন জানেন। আমরা যদিও জানি না আধা ঘন্টা পরে আমার জন্য কি হবে, আমার কি হবে, এটা আমরা না জানলেও আল্লাহ কিন্তু ঠিকই জানেন যে কোটি বছর পরে আমার জন্য কি হবে। সেজন্য আল্লাহ তো আগে থেকেই জানেন, আল্লাহ আগে থেকেই জানেন যে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, দুনিয়াতে এসে আমি ভালো কাজ করবো না খারাপ কাজ করবো, এটা জানেন কে? আল্লাহ রব্বুল আলামিন। এবার আল্লাহর নবী সেখান থেকে রওনা হয়ে গেলেন। এখান থেকে আমাদের ছোট্ট একটা জিনিস শেখার আছে, সেটা হলো জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় একজন ফেরেশতা, তারপরেও প্রথম আসমানে যাওয়ার জন্য ওই আসমানের যিনি ফেরেশতা আছেন তার কাছ থেকে অনুমতি গ্রহণ করলেন। তার মানে হলো ভদ্র মানুষেরা অন্যের বাড়িতে যাওয়ার সময় সে যতই বড় হোক না কেন ওই বাড়িতে প্রবেশ করার সময় বাড়িওয়ালার কাছ থেকে অনুমতি নেয়। কথা বলেন ঠিক কিনা?
হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীকে সাথে নিয়ে দ্বিতীয় আসমানে গেলেন। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে দেখলেন দ্বিতীয় আসমানের ভিতরে তালা লাগানো আছে। এবারও সেখানে গিয়ে সালাম দেওয়ার পরে বললেন, আসমানের দরজা খুলে দাও। আসমানের দরজা খুলে দেওয়ার আগে বলল, আসমানের দরজাকে খুলে দিতে বলা হয়েছে নাকি? বলে হ্যাঁ, খুলে দিতে বলা হয়েছে। বলল যে তোমার সাথে এটাকে? জিব্রাইল আমিন বললেন, এটা হলো রহমাত লিল আলামিন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার জিব্রাইল আমিন এবং বিশ্বনবীর জন্য দরজাটা খুলে দেওয়া হলো। খুলে দেওয়ার পরে এবার জিব্রাইল আমিন নিয়ে গেলেন দ্বিতীয় আসমানের উপরে। যখন নিয়ে গেলেন, যাওয়ার পরে দেখলেন দুজন মানুষ সেখানে বসে আছেন। এই দুজন মানুষ পরস্পরে দুজন একে অপরের খালাতো ভাই, একে অপরের দুজন খালাতো ভাই। হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরস্পরে দু ভাই, দুজন খালাতো ভাই। কারণ জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শালিকার মেয়ে হলো, শালিকার ছেলে হলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। পরস্পরে দুজন সেখানে বসে আছেন, দুই খালাতো ভাই। আল্লাহ নবীকে দেখার পরে হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সালাম দিলেন এবং সালাম দেওয়ার পরে কথাবার্তা বলে তাদের জন্য বরকতের দোয়া করে আল্লাহর নবী সেখান থেকে রওনা হলেন তৃতীয় আসমানে। তৃতীয় আসমানের দরজার কাছে আসমানের দরজা খুলে দেওয়া হলো। এবার আল্লাহর নবী তৃতীয় আসমানের উপরে উঠলেন। ওঠার পরে সেখানে যার সাথে দেখা হয়ে গেল, আল্লাহর নবী বলেন, ওই মানুষটাকে দেখার পরে আমি জিব্রাইল আমিনকে জিজ্ঞেস করলাম, জিব্রাইল রে, জীবনে অনেক মানুষ দেখেছি কিন্তু এত সুন্দর মানুষ তো আমি জীবনেও দেখি নাই। আল্লাহর নবী বলেন, তৃতীয় আসমানে গিয়ে যার সাথে সাক্ষাৎ হলো তার নাম হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহর নবী বলেছেন যে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য সারা পৃথিবীর মানুষদেরকে ভাগ করে দেওয়া হয়েছে, আর অর্ধেক সৌন্দর্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একাই দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। যার জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের যে একেবারে খাদ্য সংকট হয়ে গেল, মানে পরবর্তী 7 বছর, প্রথম 7 বছর প্রচুর পরিমাণ ফসল উৎপাদন হলো, পরবর্তী 7 বছর যখন দুর্ভিক্ষ শুরু হয়ে গেল, ওই দুর্ভিক্ষের শেষ মুহূর্তে এসে দুর্ভিক্ষ এখনো 40 দিন পর্যন্ত আছে কিন্তু খাদ্য নাই। তখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বিশাল বড় ময়দানে গিয়ে তিনি তার চেহারাকে উন্মুক্ত করে দিলেন এবং জনসাধারণের মাঝে ঘোষণা করে দেওয়া হলো, তোমরা আগামীকাল অমুক ময়দানে সেখানে গিয়ে তোমরা উপস্থিত হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারাটা সেখানে খুলে দেওয়া হলো।
হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশর এবং মিশরের আশপাশে এলাকার যত মানুষ ছিল সমস্ত মানুষেরা হযরত ইউসুফের দিকে সেই যে একবার তাকিয়েছেন, এই একবার তাকানোর মধ্য দিয়ে 40 দিন অতিবাহিত হয়ে গেছে। একজন মানুষও বুঝতে পারে নাই যে 40 দিন অতিবাহিত হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এরম সৌন্দর্য দান করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সেখানে কথা বলার পরে এবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ আসমানের দিকে রওনা হয়ে গেলেন। প্রিয় উপস্থিতি, আমি সামনের দিকে অগ্রসর হব, তবে আমি আপনাদেরকে বলতে চাই যে আজকে এই যে আরিয়া মোহন ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা এবং কবরস্থান, এই দুইটি প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আজকের এই মাহফিলের আয়োজন করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই দুইটি প্রতিষ্ঠান মানুষের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান এবং গুরুত্বপূর্ণ দুটি জায়গা। একটা হলো মক্তব, যেই মক্তবে আমাদেরকে মুসলমান হিসেবে জন্মগ্রহণ করেছি, মুসলমানদের সংবিধানের নাম হলো পবিত্র কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের শিক্ষা যেখানে দেওয়া হয় সেটা হলো মক্তব। এই কোরআন ছাড়া নামাজ হয় না। কোরআন ছাড়া নামাজ হয়? কোরআন ছাড়া নামাজ হয় না। কাল কঠিন কিয়ামতের ময়দানেও মানুষের এই কোরআনের তেলাওয়াতের উপরে ভিত্তি করে সম্মান বৃদ্ধি করে দিবেন জান্নাতের ভিতরে কে? আল্লাহ রব্বুল আলামিন। তো সেই জন্য এই কোরআন যেখানে পড়ানো হয় সেই জায়গাটা যেন সুন্দর থাকে, ভালো থাকে, সেটা যেন সচ্ছলভাবে চলতে পারে, সেটা যেন উন্নয়ন হয়, সেই জন্য আমাদের কাজ করা দরকার আছে না নাই? বাড়িতে বিল্ডিং বানায় যদি আপনি মারা যান, মরে যাওয়ার পরে কিন্তু বাড়ির বিল্ডিংয়ের কারণে কিন্তু আপনার কবরে সব যাবে না। কিন্তু এখানে যদি আপনি 2 বস্তা সিমেন্ট, 10টা ইট, এরপরে বালি, কিছু টাকা যদি আপনি দিয়ে যান, যতদিন পর্যন্ত এই বিল্ডিং থাকবে আপনি কবরে শুয়ে সব পাবেন কি পাবেন না? তার চাইতে বড় কথা হলো, যেই জায়গা আমাদের শেষ সময়, আমাদের জীবনের শেষ মুহূর্ত আমাদের যেতে হবে, আমাদের আখিরি জায়গা কিয়ামত পর্যন্ত যেখানে ঘুমিয়ে থাকতে হবে তার নাম হলো কবর। কথা বলেন ঠিক কিনা? সেই কবরস্থানের উন্নয়ন, সেই কবরস্থান যেন সুন্দর হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এরকম একটি জায়গা সুন্দর করার জন্য, কবরস্থানটা ভালো করার জন্য আমাদের সহযোগিতা দরকার আছে না নাই? এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে 10 জনের প্রতিষ্ঠান, তাই না? এই 10 জনের প্রতিষ্ঠানে কিন্তু আপনাদের 10 জনের সহযোগিতা নিয়েই চলে। আমি সামনের দিকে কথা বলে শেষ করে দেব। শুধু আমি আপনাদের কাছে একটু আমি এই মক্তব এবং কবরস্থানের জন্য আমি আপনাদের সামনে একটু হাত বাড়ায় দিতে চাই। আপনারা একটু আমার কাছে দেবেন। এই আপনাদের টাকা পয়সা দেওয়া হলে তারপরে আমি বাকি কথা বলে ইনশাল্লাহ চলে যাব ইনশাল্লাহ তাআলা। আমি আপনাদেরকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর দিলাম ঠিক আছে, কিন্তু এই টাকাটা যার পক্ষ থেকে এসেছেন তিনি কিন্তু আর দুনিয়াতে নাই। জনাব ইউনুস সাহেব না, মরহুম ইউনুস সাহেব, উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন গতকালকে। কালকে রাত্রে মনে হয় মারা গেছেন, আজকে সকালে, ও আজকেই মারা গেছে, আজকেই মারা গেছেন। আর হলো আজকে জুমার পরে ওনার জানাজা হয়েছে। তার মানে হলো কালকে এই সময়ও তিনি আমাদের মতোই ছিলেন, আমাদের সাথেই ছিলেন, কিন্তু আজকে কিন্তু এমন একটি জায়গায় তিনি গিয়েছেন যেখানে খবর নেওয়ার কোনো কায়দা নাই যে তিনি কেমন আছেন। তিনি 10,000 টাকা তার পরিবারের পক্ষ থেকে তার জন্য দেওয়া হয়েছে। এবং এখানে আমার ডাক্তার আরিফুল ইসলাম ভাই তিনি এসেছিলেন, এসে 10,000 টাকা ওনার জন্য দিয়ে গেছেন। আমরা একটু হাত তুলে দোয়া করে দেই, আল্লাহ আয় রব্বুল আলামিন, আপনার বান্দা দুনিয়া থেকে চলে গেছেন মরহুম ইউনুস সাহেব, আল্লাহ ওনার পরিবারের পক্ষ থেকে ওনার মাগফিরাতের জন্য 10,000 টাকা দান করা হয়েছে। আয় রব্বুল আলামিন, কবরস্থান এবং মক্তবের জন্য এই টাকাগুলো দান করেছেন। আল্লাহ মেহেরবানি করে এই দানগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ জনাব ইউনুস সাহেবের কবরটাকে আপনি কাল কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ ইউনুস সাহেবকে আয় রব্বুল আলামিন ওনার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা করে দেন, যাতে জান্নাতে নাজ নিয়ামত উপভোগ করতে পারেন। ওনার সন্তানেরা দুনিয়াতে আছেন, আত্মীয় স্বজন আছেন, তাদেরকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেন। এই দানের টাকাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকল বলে আল্লাহুম্মা আমিন।